00
কত লাগবে?
97।
মধ্যে দিয়ে রাস্তা, এই পাশে গর্ত, এই পাশেও গর্ত।
দেখো কতগুলো ফুল ধরেছে।
আমি ডাল ভিজিয়েছি বড়ি দেওয়ার জন্য, তাহলে ভাবো।
কে বলে তোমাকে বাঙালি লাগছে?
আসসালামু আলাইকুম, আমি আশা, মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম। আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আর দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকে ফ্রেশ একটি ব্লগ শুরু করেছি। তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তো যাই হোক, এখন টাইম হচ্ছে 9:50, মানে অনেকটা লেট করে ফেলেছি। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খুব ঝটপট করে একটু কথা বলার চেষ্টা করছি। এই যে আমার রুম দেখো পুরো একদম চকচকা হয়ে আছে। আলমারির এখানে পাশে এই ওয়ার্ড্রপটা রেখেছি, এই ওটা ভীষণ নোংরা হয়েছিল যেহেতু সাদা, তো ওটা মুছলাম। আর এই হচ্ছে বিছানা। শীতের টাইমে বিছানা ভীষণ এলোমেলো হয়ে থাকে, যতক্ষণ না বিছানাপত্র গুছানো হবে তো মনে হয় যেন ভীষণ একটা বাজে অবস্থা মনে হয়। তো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে টেডিটাকে দেখছো, তো এই টেডিটা আমার মাম্মাম রেখেছে। টেডি নয়, এটা ছোট্ট একটা পুতুল, তো বার্থডেতে পেয়েছিল। আর এই হচ্ছে পুরো রুমটা, সব কিছু একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। যাই হোক, এখন এত বকবক করছি কারণ হচ্ছে এখন একটু তাড়াহুড়ো রয়েছে, যাচ্ছি মেয়েকে স্কুলে অ্যাডমিশন করাতে। ওই যে পায়ে জুতো পরিয়ে দিয়েছি, জুতোতে প্রচুর ধুলো। তোমাকে কতবার করে আমি আসতে বারণ করেছি একটুখানি বলো
মা, তোমার দিকে চলো, তাই ঘুরে বেড়াবো।
না? তোমার পায়ে তো ধুলো জুতোতে, তাই তো? এই জুতোটা তো বাইরে পরে যাও তুমি। তোমাকে বলেছিলাম যে তুমি আসবে না।
ও সরি সরি।
তো যাই হোক, আমি টাকাটা নিয়ে নিলাম। এখন আমি যাব মেয়ের স্কুলে। মেয়ের স্কুল 10টা পর্যন্তই খোলা থাকে, জানি না 9:50 বাজে 10 মিনিট, এখন আবার 2 মিনিট লেট হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর তোমরা কে কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, কার কার ভিডিও ভালো লাগে আমার, ভালো না লাগলেও তোমরা কমেন্ট করতে পারো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি আরেকটু মোটিভেট হয়ে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো চলো অনেক বকবক করে নিলাম, দেখা হচ্ছে মেয়ের স্কুলে গিয়ে। তোমরা আগেও দেখেছো, এই হচ্ছে মেয়েদের স্কুল, মধ্যে দিয়ে রাস্তা, এই পাশে গর্ত, এই পাশেও গর্ত।
দেখো কতগুলো ফুল ধরেছে।
হ্যাঁ, অনেকগুলো ফুল ধরেছে। আর এই যে এই বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাই কলেজের স্টুডেন্ট, গার্লস কলেজ এটা। তো কলেজের স্টুডেন্টরা আর কি কলেজ করে, আর এই বিল্ডিংটাই মামামদের পড়ায়।
আমরা ওইদিকে বাড়ি যাবো।
আচ্ছা চলো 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 চলো, ভীষণ সুন্দর, চলো হাঁটো।
আসছি তো।
এই জায়গাগুলো ঘাসে ভর্তি ছিল। এই মাঠটা ট্র্যাক্টর দিয়ে চাষ করানো হয়েছে, জানি না কি করবে, পুরো ঘাসে ভর্তি ছিল। তো যাই হোক, মেয়েকে স্কুলে অ্যাডমিশন করিয়ে ফাইনালি চলে আসলাম। আর এখন তাড়াহুড়ো করে আসছি, কারণ হলো আমরা বলেছি কিনা সঠিক জানি না, যে আমরা যেহেতু এখানে ভাড়া বাসাতে রয়েছি, তা তোমার হচ্ছে আগে আমি জিনিসটা বের করে নিই, তারপরে বলছি। হ্যাঁ, যাই হোক, ফাইনালি খুঁজে পেলাম। তো এই হচ্ছে কাগজ, এটা তোমার ওই আমরা যেহেতু ভাড়া বাসাতে থাকি, যেটা বলছিলাম আর কি, তো আমাদের তো এখানে করে নির্দিষ্ট পার্মানেন্ট একটা আইডি লাগবে যে কোনো কিছু করতে গেলে। তো সেই আইডিটা করার জন্য ফার্স্ট যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ভোটার কার্ড। তো ভোটার কার্ড আমরা করতে দিয়েছি এখানকার, জানি না তোমাদেরকে জানিয়েছি কিনা বা জানাতেও পারি, তো যাই হোক সেটা, তো সেটার লিস্ট বেরিয়েছে। আর আমরা আজকে আমি এখন চেক করতে যাব, মেয়েকে নিচে রেখে আসলাম, যেহেতু আমি এখনই নিচে যাব, তো তার জন্য মেয়েকে নিচেই দাঁড় করিয়ে রেখে আসলাম। ও আমাদের পাশের বাড়ির ওখানে করে বাচ্চাদের সঙ্গে খেলা করছে, মানে নিচে রুমে যারা থাকে কিংবা সামনের বাড়িতে, তো তাদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে খেলা করছে। তা এই যে এই কাগজটা নিয়ে এখন যাব কম্পিউটারের দোকানে, তো ওখানে গিয়ে আমি চেক করব যে ফাইনালি আমাদের এখানে নামটা আসলো কিনা, মানে আমরা ট্রান্সফার করেছিলাম আমারটা আর তোমাদের দাদা ভাইয়েরটা, তো কারোরটা আসলো কিনা ফাইনালি সেটা দেখার জন্য যাচ্ছে। ঠিক আছে, চলো দেখি। রুমে তালা দিয়ে নিলাম, তো তোমরা প্রে করো যেন ফাইনালি আমাদের ভোটার কার্ডটা এখানে ট্রান্সফার হয়ে যায়। তারপরে তো একে একে আধার কার্ড, মেয়ের বার্থ সার্টিফিকেটে প্রবলেম রয়েছে সেগুলো ঠিক করাতে পারবো, মেয়ের খাদ্য সুরক্ষার কার্ড সব কিছুই করতে পারবো। তো তোমরা প্রে করো, ঠিক আছে? ওটা দেখে তো চলে আসলাম। তো এই যে মেয়েও এসেছে। আর কি বলবো, ভীষণ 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 টেনশন লাগছে। আমারটা অ্যাকসেপ্ট করেছে, বাট তোমাদের দাদা ভাইয়েরটা রিজেক্ট করে দিয়েছে, কেন জানি না। এখন যেতে হবে এসডিও অফিসে, তো সেখানে যাব। তো যাওয়ার আগে দেখি যে অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, জানি না কি অর্ডার দিয়েছে, ভুলে গেছি। আমাকে সেরকমভাবে বলে না, প্রচুর জিনিস অর্ডার দেওয়া থাকে তো কখন কোন দিন কোনটা আসবে
অ্যালোভেরা।
সেটার কোনো আইডিয়া আমার নেই। তো ওই যে মেয়ে বলছে অ্যালোভেরা হতে পারে, হতে পারে। তো যাই হোক, যেটাই হোক না কেন, এখন সেটা আনতে যাব। এই নাও মামাম। ইস,
করে অন্য লাগতেই
চলো যেটাই হোক না কেন এখন সেটা আনতে যাব। চলো নিচে নিচে দাঁড়িয়ে আছে, আর তারপরে ওখান থেকে এসে গোসল টোসল করে তারপরে যাব এসডিও অফিসে।
অফিস
ওটা কেন রিজেক্ট করলো, কি ডকুমেন্টসের আর কি প্রুফ লাগবে,
এখনই গাছে হবে কিন্তু
ঠিক আছে
নাহলে যাওয়া হবে না।
কিছুই তো জানি না কি লাগবে না লাগবে। চলো মেয়েকে দেখাই।
98 00 00
কত লাগবে
97 26, হ্যাঁ। হুম হুম।
খুলে দেখবো কি আছে, তো বুঝতে পারছে না কি আছে, তো মেয়ে যে নিয়ে আসলো, দেখে দাও দাও।
অ্যালোভেরা অ্যালোভেরা আছে, অ্যালোভেরা আছে বলছি তো,
আচ্ছা আমি তো দেখবো তারপর তো নাকি,
আমি তো বলছি তো অ্যালোভেরা আছে।
আমার আগে ও সব কিছু জেনে যায়।
শুনতে পাই না ধোসা,
হ্যাঁ আমি ঠসাই তো শুনতে পাই না। চলো বের করি, হ্যাঁ বের করি, আনবক্সিং করি আর তোমাদেরকে দেখাই। আমাদের প্রচুর, এখানে এসো, এই বিছানাতে এসো, জিনিস আসে বাট আমরা সেরকমভাবে দেখাই না, আর আনবক্সিংটা আমরা নিজেরাই নিজেরাই করে নিই, ভিডিও শ্যুট করি না। দাও
হাসিটা খুলতে পারবে না।
ফোনটা এখানে থাক, ঠিক আছে। এখানে করে আমি হাত দিয়ে অনেকবার ট্রাই করলাম, বাট বুঝতে পারলাম যে হাত দিয়ে কখনোই সম্ভব নয়। তার জন্য রান্নাঘরে চলে গেলাম আর নিয়ে আসলাম চাকু। তো চাকুটা দিয়ে চারিপাশ আমি কাটলাম। তো ভীষণ ভয়ও লাগছিল যে হয়তো কোনো কিছু প্রবলেম হলে আবার রিটার্ন করতে হবে, তো এমন জায়গাটা ছিঁড়ে ফেললাম। তো বাট দেখলাম যে ভীষণ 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 সুন্দর জিনিস, আর ইউজ করার পর একদম বুঝতে পারবো যে জিনিসটা কতটা সুন্দর। বাট প্যাকেজিংগুলোও অনেক সুন্দর, আর অ্যালোভেরার কৌটোগুলো তো আমার ওয়াও লেগেছে জাস্ট। তো এখানে করে তিনটে কৌটো ছিল, তো আগে ইউজ করি, দেখি স্কিনের যত্ন নিতে পারি কি না। আর মানে সকাল থেকে ভেবে পাচ্ছি না যে আমি কোনটা ছেড়ে কোন কাজটা করব, সবই হচ্ছে আমার ইম্পর্টেন্ট। যেমন ধরো ভোটার কার্ড, আর এই দিকে ভিজিয়েছি হচ্ছে ডাল, কলাইয়ের ডাল। নিশ্চয়ই বুঝতেই পারছো কলাইয়ের ডালটা আমার এখনও কিন্তু ধোয়া হয়নি, মানে জাস্ট খোসাগুলো আমি ধুয়ে দিয়েছি, এখনও ডালগুলোকে ভালোভাবে ঘষতে হবে, সাদা করতে হবে। এদিকে ভোটার কার্ডের জন্যও যেতে হবে, তো কোনটা ছেড়ে কোনটা করে আমি নিজে কিছুই বুঝতে পারছি না। তো যাই, যেটা আগের দরকার প্রয়োজন তো সেটার জন্যই যাই। তো তার জন্য ভাবছি যে লেট না করে ভাতটা শুধু রান্না করেছি, এখনও কোনো রকম কোনো সবজি করতে পারিনি, কোনো কিছু করিনি।
আগের দিনে রাত্রিবেলা মাছ ছিল, তো সেই মাছটাই ফ্রিজ থেকে বের করে গরম করে মেয়েকে খাইয়েছি। আর খাইয়ে টাইয়ে দিয়েই তারপরে চলে এসেছি কিন্তু এসডিও অফিসে। আমরা কিন্তু এখন এসডিও অফিসে বসে রয়েছি, একদম ইলেকশন কমিশনারের কাছে এসেছি। তো কেন যে এখানে আসতে হলো না আসতে হলো সব কিছু তো তোমরা বুঝতেই পারছো। আমরা বাইরে কিন্তু ওয়েট করছি, কারণ এখন লাঞ্চ টাইম। গতকালকে আমার ভিডিওটা কন্টিনিউ করতে করতে গিয়ে আটকে গেছি। তোমাদেরকে লাস্ট মনে হয় I think মনে হয় তোমার ওই যখন এসডিওতে গেছিলাম তখন তোমাদের সঙ্গে লাস্ট শেয়ার করেছিলাম। হ্যাঁ, এসডিওর ওখানে বসেছিলাম তখন। তো ওখান থেকে প্রচুর খাটাখাটনি, মানে দৌড়াদৌড়ি, দোতলা চারতলা তিনতলা, এই বিল্ডিং না ওই বিল্ডিং, এখানে না এখানে, এই সাহেব নয় ওই সাহেব, এরকমভাবে মানে ইলেকশন কমিশনারের কাছে আর কি গেছিলাম। তো ওখানে গিয়ে অনেক খাটাখাটনি করতে হলো। তো লাস্ট যে সলিউশনটা পেলাম সেটা হচ্ছে বলে দিয়েছে যে আমাদের কী কী লাগবে, সেই ডকুমেন্টসগুলো নিতে হবে। আমার যেহেতু ভোটার লিস্টের নাম বেরিয়ে গেছে, তো আমার ভোটার লিস্টটাও সঙ্গে লাগবে, অ্যাটাচ করতে হবে, পিডিএফটা একটা ফাইলই করতে হবে, যতগুলো ডকুমেন্টস একটাতেই পিডিএফ করতে হবে। যাই হোক, এটাই আমাকে বলে দিল, তাই তোমাদেরকে বললাম। তো ওইসব নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি। তারপরে ওখান থেকে গেছিলাম, যেহেতু মিউনিসিপ্যালিটির একটা সার্টিফিকেট লাগবে, আমরা যেহেতু এখানে করে বসবাস করছি তার একটা যে ইয়ে থাকে আর কি সার্টিফিকেট, যেটাকে বলছে বাসিন্দা সার্টিফিকেট, বাংলাতে যেটাকে বলছে বাসিন্দা সার্টিফিকেট। তো সেটাও আমি নিয়ে এসেছি পৌরসভা থেকে, নিয়ে আসলাম। নিয়ে এসে সব কিছু এখন বাড়িতে গুছিয়ে রেখেছি। আবার এখন যাব ভোটার লিস্ট আনতে, এখন নয় মানে যেতে হবে। তো সেই সবগুলো করে না আমি পুরো হাঁপিয়ে গেছি, বলতে পারো এনার্জি শেষ হয়ে গেছে, আমার ভালো লাগছিলো না, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। রাত্রিবেলা তোমাদের দাদাভাই বাড়ি আসার টাইমে নিয়ে এসেছিলো মোমো, তো সেটাই খেয়েছি।
মা দেখো বেলুনটা প্যাচ হয়ে গেছে। আর মা গো মা দেখো মা
খাওয়ার পর চা হয়েছে, চা করার পর তারপর আমি তোমার ওই তরকারিটা রান্না করেছিলাম।
কত সুন্দর।
সকাল থেকে কোনো রকম রান্না করা হয়েছিল না, ভাতটা করেছিলাম, কোনো রকম সবজি হয়েছিল না।
সবাই দেখো একটু প্যাচা প্যাচা।
তো আলু দিয়ে মাছ দিয়ে আর হচ্ছে তোমার আলু মাছ আর তার সঙ্গে ফুলকপি, এই দিয়েই একটা তরকারি রান্না করেছিলাম, এই দিয়েই হয়ে গেছে।
মা।